Dear viewers, Haji Mohammad Mohsin এমন একটা ব্যক্তি ছিলেন যার দানের টাকা যে স্কুল, সেই স্কুলে শরৎচন্দ্র চট্টোপাধ্যায় পর্যন্ত পড়াশোনা করেছেন। তার ইমামবাড়া অসাধারণ একটা কীর্তি। আমি গিয়েছি তো সেখানে তার ইমামবাড়া যে ওঠার 102টো ধাপ আছে সিঁড়ি, সেখানে অলৌকিক ঘড়ি আছে, সেই ঘড়িটা সারা শহরকে জানান দিত। সেই মহান ব্যক্তিটি আজকে আমাদের স্মৃতিতে নেই, আমরা তাকে ভুলে যাচ্ছি, আমরা তাকে নিয়ে চর্চা করি না। অথচ এরকম ব্যক্তি হাজার বছরে একটা জন্মায় না। সেই হাজী মোহাম্মদ মহসিন, তার একটা ঘটনা বলি। একবার তার বাড়িতে একটা চোর এসেছিল, এসে সব চুরি করলো। চুরি করার পর হাজী মোহাম্মদ মহসিন তাকে হাতে নাতে ধরে ফেললেন। ধরার পর চোর তার হাতে পায়ে ধরতে লাগলো, বাবু আমাকে ছেড়ে দিন। হাজী মোহাম্মদ মহসিন বললেন, তুমি চুরি করেছো, অন্যায় করেছো, তো তোমাকে পুলিশে দেব, তুমি কেন চুরি করলে? লোকটি বলল, বাবু আমি আজকে 3 দিন অনেক চেষ্টা করেছি, কিন্তু কোনো কাজ কেউ আমাকে দেয়নি। তাই আমার বাড়িতে আমার ছেলে মেয়ে বউ বাচ্চা সব না খেয়ে আছে, তাদের এই কষ্ট আমি সহ্য করতে না পেরে বাধ্য হয়ে আপনার বাড়িতে আজকে এই চতুর্থ দিনের মাথায় আমি চুরি করতে এসেছি। এই কথা শুনে হাজী মোহাম্মদ মহসিনের দু চোখ ফেটে জল এলো। তিনি সেই চোরের সঙ্গে তার বাড়িতে গিয়ে দেখলেন, হ্যাঁ সত্যি সে যা বলেছে তা সত্যি কথা। সঙ্গে সঙ্গে তিনি তাকে বাড়িতে ডেকে তাকে কিছু টাকা দিলেন আর বললেন, তুমি ব্যবসা করো, প্রয়োজনে তোমার যদি টাকা পয়সা লাগে আরও দেব। আচ্ছা আপনারা বলুন তো, এরকম ব্যক্তি এই সমাজে আপনি একটা দেখান যে তার জীবনের সর্বস্ব দেশের জন্য দান করে গেছে, দেশের ছাত্রছাত্রী যারা পড়ুয়া তাদের জন্য দিয়ে গেছে, কলেজ করেছে, মাদ্রাসা করেছে, ইমামবাড়া করেছে, আরও যেগুলো করেছে যেগুলো ভাবা যায় না। কিন্তু দুর্ভাগ্য আজকে তার নিয়ে আমরা কেউ না লেখালেখি করি, না আলোচনা করি, না কোনো কিছু করি। দুর্ভাগ্য আমাদের। আশা করি সরকার এবং দেশের মানুষ হাজী মোহাম্মদ মহসিনকে নিয়ে আলোচনা করবে, তার যোগ্য সম্মান তাকে দেয়া হবে। ধন্যবাদ, আজকে এটুকু।